তো ভিউয়ার্স, ইতিহাসের দুর্ধর্ষ যে চরিত্র ছিল সুলতানি আমলে কালোপাহাড় নামে আমরা যাকে চিনতাম, তিনি আক্রমণ করেছিলেন এই মন্দিরটিতে এবং উপরের যে অংশগুলো ছিল সেগুলো ধ্বংস করে ফেলেছিলেন।
1568 সালে কালোপাহাড় ব্রাহ্মণ থেকে হয়েছিলেন মুসলিম, তারপর আক্রমণ করেন এই শিব মন্দিরটিতে।
যেটা আমাদের জানা সেটা আমাদের বাপদাদা বা আশপাশের লোকের কাছে আমরা শুনি যে এটা একে রাত্রে তৈরি করা হয়েছে।
হ্যাঁ, এক রাতে তৈরি করা হয়েছে।
হ্যাঁ,
এটা কি ছিল? কূপ ছিল নাকি?
এটা কূপ ছিল কিনা এরকম অবস্থায় পাচ্ছি, পরে ভূতত্ত্ববিদরা আসছে
মন্দির ওটা আঁকা আছে, ভোগ আন দিছে ওঠে, ওই যে পুজো করছে সেই যুগে।
হুম, আচ্ছা, হুম, ও
ওখান থেকে আসিয়া এখানে পুজো করতো ব্রাহ্মণ, কিন্তু ব্রাহ্মণ ছিল।
ব্রাহ্মণ ছিল ওরা। যে প্রত্যেকটি জায়গায় এই জায়গাটির যেন রহস্যে ঘেরা, মানে যে কোনো জায়গায় খুললেই কোনো না কোনো কিছু বের হয়ে আসবে এমনটি মনে হচ্ছে।
প্রায় 900 বছর পুরনো এই মন্দিরটি অনেক পৌরাণিক ইতিহাসের সাক্ষী। সকাল সকাল রওনা দিলাম কুড়িগ্রামের উদ্দেশ্যে। কুড়িগ্রাম জেলার রাজারহাট উপজেলার ছিনাই ইউনিয়নে অবস্থিত প্রায় 900 বছরের প্রাচীন সেই চতুর্ভুজ শিব মন্দিরটি। বিজয় সেন 1097 সালে কামরূপ জয়ের পর অনেক শিব মন্দির নির্মাণ করেন। ধারণা করা হয় এটিও সেই সময়েই নির্মাণ করা হয়েছিল। একটি প্রত্যন্ত গ্রামে এত বছরের পুরনো এই মন্দিরটির ধ্বংসাবশেষ যে এখনও টিকে আছে তা আসলেই অবাক করার বিষয়। একসময় এই মন্দিরের দক্ষিণ পাশ দিয়ে প্রবাহিত ছিল ধরলা নদী। নদীর এই অংশকে স্থানীয়রা ছিনাই হিসেবে জানতেন। মন্দিরটিকে ঘিরে একটি পৌরাণিক কাহিনী জড়িয়ে আছে। ইতিহাস থেকে জানা যায়, হিন্দু ব্রাহ্মণ পুত্র রাজীব লোচন রায় ভাদুরী বাংলা ও উড়িষ্যার শাসক দাউদ খানের সেনাপতি ছিলেন। তিনি রাজকন্যাকে বিবাহ করায় মুসলিম ধর্মে দীক্ষা নেন। তখনকার সময় হিন্দু ব্রাহ্মণ সমাজ এই ঘটনাকে মোটেও ভালোভাবে বিবেচনা করেননি। রাজীব লোচন এক পর্যায়ে ব্রাহ্মণ সমাজের উপর ক্ষিপ্ত হন। এই বিষয়কে কেন্দ্র করে 1568 সালে ব্রাহ্মণ সমাজের উপর ক্ষিপ্ত হয়ে তিনি প্রথম পুরীর সূর্য মন্দিরে আক্রমণ করেন। পরবর্তীতে তিনি কামাখ্যা মন্দির সহ বাংলা, উড়িষ্যা এবং আসামের বিভিন্ন মন্দিরে আক্রমণ করেন। এভাবে সেই সময় তিনি বহু মন্দির ধ্বংস করেন। কোচবিহার, আসামের অনেক মন্দির তার হামলার শিকার হয়।
তার আচরণ ও রণমূর্তির কারণে লোকজন তাকে কালো পাহাড় হিসেবে অভিহিত করেন। 1568 থেকে 1576 সালের মধ্যে যে কোনো সময় ছিনাই নদীর পাড়ের এই চতুর্ভুজ শিব মন্দিরটিও তার আক্রমণের শিকার হয়। আক্রমণের ফলে মন্দিরের চূড়া চূর্ণ বিচূর্ণ হয়ে যায়। পরবর্তীতে মন্দিরের পূজারীরা প্রার্থনা করতে এখানে ভয় পান। মন্দিরটি এক পর্যায়ে পরিত্যক্ত হয় এবং মাটির ঢিবিতে পরিণত হয়। মন্দিরটি একসময় কালের গর্ভে হারিয়ে যায়। তবে এই চতুর্ভুজ শিব মন্দির ও কালো পাহাড়ের কথা মানুষের মুখে মুখে ফিরতে থাকে। গত শতাব্দীর শেষের দিকে স্থানীয় তরুণ যুবক ও পূজারীরা বন জঙ্গল পরিষ্কার করে এই মন্দিরটি খুঁড়ে বের করেন।
তো ভিউয়ার্স, ইতিহাসের দুর্ধর্ষ যে চরিত্র ছিল সুলতানি আমলে কালোপাহাড় নামে আমরা যাকে চিনতাম, তিনি আক্রমণ করেছিলেন এই মন্দিরটিতে এবং উপরের যে অংশগুলো ছিল সেগুলো ধ্বংস করে ফেলেছিলেন। পরে এটিকে মাটি খুঁড়ে বের করা হয় এবং এই অবস্থাটি পাওয়া যায় এই মন্দিরটির। তো কালো পাহাড়ের সেই দুর্ধর্ষ আক্রমণের ইতিহাসের সাক্ষী এই মন্দিরটি। তো ভিউয়ার্স, চলুন ভিতরে প্রবেশ করি এবং দেখি প্রায় 1000 বছর পুরনো সেই মন্দিরের ভিতরের যে অংশগুলো এখন সেগুলো কি অবস্থায় আছে। তো ভিতরে প্রবেশ করলে এটি একটি সর্বোচ্চ বড় জায়গা দেখা যায়। এখানেই সম্ভবত সেই সময় পূজার কাজগুলো করা হতো। আর এই জায়গাটিতে মোট কয়েকটি দরজা দেখতে পাবেন, মানে মোট এখানে 8টি দরজা রয়েছে। আর এই যে দেখেন এখানে ছোট ছোট কুলঙ্গিও দেখা যায়। এই যে কুলঙ্গিগুলো দেখেন, এই কুলঙ্গিগুলো এখনও অস্তিত্ব ধরে রেখেছে নিজের। এখন এগুলোতে সেই দিয়া রাখা হয়। এই যে দেখেন, এই যে সম্প্রতি এগুলোতে পূজা করা হয়েছিল এই জায়গাগুলোতে এবং রান্নাবান্নার কাজও করা হয়েছিল। তো প্রায় শত বছর প্রাচীন এই মন্দিরটির ভেতরে এখনও তার কাঠামোটি সুস্পষ্টভাবে বোঝা যায়। রাজা সেই দুর্ধর্ষ কালো পাহাড় যখন আক্রমণ করেছিল তখন হয়তোবা এর উপরের তার আগে এর উপরের যে অংশগুলো সেগুলো অক্ষত ছিল, উপরে একটি চূড়া ছিল সেটি বলা হয়ে থাকে। এখন তো উপরে একটি ফাঁকা, উপরে তাকালে আকাশ দেখা যায়। পরে যখন এটিকে উদ্ধার করা হয় মাটি খুঁড়ে জঙ্গলগুলো পরিষ্কার করে, সেই তখন থেকেই এই কাঠামোটি দেখা যায়। তার মানে বোঝা যায় যে উপরে আরও অংশ ছিল যেগুলো পরে সেই কালো পাহাড়ের আক্রমণের পর সেই অংশগুলো ধ্বংস হয়ে যায়, নষ্ট হয়ে যায়। তো এই মন্দিরটির প্রত্যেকটি প্রাচীর অনেক ইতিহাস, অনেক রহস্য, অনেক গল্প নিয়ে এখনও এই জায়গাটিতে টিকে আছে, যার সাথে জড়িয়ে আছে সেন আমল, সুলতানি আমল এবং মোঘল আমলের অনেক ইতিহাস এবং গল্প কাহিনী। হ্যাঁ
আমাদের জানা মতে এটা অতি পুরানো মন্দির।
হ্যাঁ,
এই মন্দিরটা এক রাত্রে তৈরি করা, শোনা মতে একে রাত্রে।
এক রাতে। আচ্ছা,
এখন তারপরে থেকে এভাবেই চলে আসতেছে।
কে বা কারা তৈরি করলো সে সম্পর্কে কোনো ধারণা আছে?
না, সে সম্পর্কে আমাদের কোনো ধারণা নাই, আমাদের বাপ দাদা ঘরও বলতে পারে না।
আচ্ছা, আগে কি এটা মাটির নিচে ছিল, জঙ্গল ছিল এর উপরে?
হ্যাঁ, জঙ্গল ছিল, জঙ্গল সাফ করিয়া এটা বাইর করা হয়েছে।
হ্যাঁ
যেটা আমাদের জানা সেটা আমাদের বাপ দাদা বা আশপাশের লোকের কাছে আমরা শুনি যে এটা একে রাত্রে তৈরি করা হয়েছে।
হ্যাঁ হ্যাঁ, এক রাতে তৈরি করা হয়েছে।
হ্যাঁ, এখন সেটা কিভাবে হয়েছে সেটা আমাদের জানা নেই। এখানে পূজা হয় এই যে 13ই ফাল্গুন 26শে ফেব্রুয়ারি অনুষ্ঠিত হলো শিব পূজা এবং অষ্টপ্রহরব্যাপী নামযজ্ঞ অনুষ্ঠান, সব পূজাই হয়।
সব পূজা টুজা হচ্ছে আর কি। কোনো এক জায়গায় ধরলা নদী ছিল, ধরলা নদীর বহমান ধারা ছিল, তাই না?
ধরলা নদী ছিল এক যুগ অনেক আগে, সেটা এই জায়গাটা দিয়ে গেছে।
কোন জায়গা দিয়ে গেছিল? দক্ষিণ কোনটা?
দক্ষিণ এটা
এটা এদিকে কোথাও ধরলার ইয়া ছিল আর কি, মানে ধরলা নদীটা ছিল,
সম্ভবত এইটাই সম্ভবত ছিল। ওইদিকে তো বসত বাড়ি।
মানে তখন এটাকে ছিনাই বলতো, ছিনাই নদী বলে।
হ্যাঁ, সিনেই, এখনো সিনেই হিসেবেই আছে।
পরে এটা ধরলা বলতো, পরে
না, ধরলা আরো পিছনে,
মানে এটাকে ছিনাই নদী বলে আর কি।
এটা সিনেই নদী।
ও, এটা বহমান ধারা কি ওই দক্ষিণ ওটা ওপাশে ছিল?
হ্যাঁ,
ও,
এবং পিছনে কিছু পাওয়া গেছে, ওটা এইরকমই আর কি, ঘরের মতো।
ওটা কি একটু দেখানো যাবে?
হ্যাঁ, দেখা যাবে।
চলেন আসেন।
বছর আগে তখন
মানে এই মন্দির খুঁড়ে বের করার পরে আবার এটা খুঁড়া হয়েছে, পরে এটা পাইছেন।
এটা হ্যাঁ,
এটা কি ছিল, কূপ ছিল নাকি?
এটা কূপ ছিল কিনা এরকম অবস্থায় পাচ্ছি। পরে ভূতত্ত্ব বিদরা আসছে, আসি ওরা জরিপ করে চলে গেছে।
আচ্ছা, কি ছিল এই সম্পর্কে কোনো ধারণা আছে এটা?
না না,
মানে এই এটা এটা তাও কতদিন আগে খুঁড়ছে এটা?
এটা 3 বছর আগে, 3 বছর আগে এটা খুঁড়ি এটা বার করা হয়েছে।
3 বছর আগে। ও, মানে এটা যখন পাইছে,
পরে দেখলাম যে এটার সঙ্গে একটা যোগ ছিল,
ও আচ্ছা, মানে এটার কোনো একটা অংশ ছিল।
অংশ ছিল।
তো ভিউয়ার্স, এই যে এই জায়গাটি দেখছেন, এটি পরবর্তীতে খোঁড়া হয়েছিল। এই মন্দিরটা অনেক আগে খুঁড়ে পাওয়া গিয়েছে, কিন্তু তারপরে এটি খোঁড়া হয়েছে। খোঁড়ার পর এরকম একটি জায়গা বের হয়েছে। এটি কূপের মতো মনে হচ্ছে, তবে খুব নিশ্চিত করে বলা যায় না যে এটি কূপ ছিল, অন্য কিছু হতে পারে। না, আশেপাশে পুকুরটা কি সেই মন্দিরের যুগেরই?
পুকুর আছে, এই পুকুর, হ্যাঁ, মন্দিরের যুগের কারণ এখান থেকে আমরা আগে যখন দেখছিলাম, আগে যখন ভিতরে শিব মন্দিরের ভিতরে আপনার ইয়ে দিত, দুধ দিত, ফুল দিত, তখন ওই মন্দিরে পুকুরে গিয়ে ভাসতো।
হ্যাঁ হ্যাঁ, পুকুরটা একটু দেখে আসি চলেন।
হ্যাঁ, চলেন, ওখানে মাঝে ইয়ে ছিল আপনার একটা কূপ একটা ছিল, খুব হ্যাঁ, কূপ একটা ছিল।
আচ্ছা আচ্ছা, কূপ ছিল। তো ভিউয়ার্স, উনি বলছেন এখানে একটি পুকুর আছে, সেই পুকুরে নাকি অনেক প্রাচীন যে নিদর্শনগুলো সেগুলোও ওনারা সেখানে পেয়েছিলেন। আর সেই পুকুরটি, সেই মন্দিরটি যখন ছিল তখন থেকেই ওটি ব্যবহার করা হতো। তো আমরা সেই পুকুরটি দেখতে যাচ্ছি। এখান থেকে কিছু পাইছিলেন আপনারা, মানে কোনো পুরাতন জিনিসপত্র এরকম কিছু?
না, এরকম কিছু পাওয়া যায় নাই, তবে মাঝের মাঝে আর কি ওই কূপটা পাওয়া গেছিল।
হ্যাঁ, কূপ পাওয়া গেছিল।
হ্যাঁ, কূপ পাওয়া গেছিল। পরে জাল টানার সুবিধার্থে ওটা ভেঙে ফেলছে।
আচ্ছা, মানে ওর মাঝখানে একটা কূপ ছিল, এটা আপনি বলতেছেন।
কূপ ছিল, হ্যাঁ।
মাঝখানে একটি কূপ ছিল, এনারা বলছেন, গ্রামবাসীরা বলছেন খোঁড়ার পর ওনারা পেয়েছিলেন। তো খুব সম্ভবত এটি সেই সময়কারী কূপ, মানে বলা যায় মন্দির যখন নির্মাণ করা হয়েছিল সেই সময় হয়তোবা কূপটি তৈরি করা হয়েছে এবং সেই কূপটি তখনই ব্যবহার করা হতো। প্রত্যেকটি জায়গায় এই জায়গাটির যেন রহস্যে ঘেরা, মানে যে কোনো জায়গায় খুঁড়লেই কোনো না কোনো কিছু বের হয়ে আসবে এমনটি মনে হচ্ছে। দেখেন এই জায়গাটির এখানে যে স্থাপনাটি, ঠিক সেখান থেকে একটি নির্দিষ্ট দূরত্বে এই পুকুরটি এবং তার পাশেই সেই কূপটি পাওয়া গিয়েছিল। আসলেই অনেক রহস্যময় ব্যাপার এগুলো, আজ থেকে প্রায় 1000 বছর আগের ঘটনা এগুলো। ওই সেবায়েতগুলো এখন থাকে না এখানে।
সেবায়েত থাকে না, সেবায়েতের বাড়ি হলো শিঙিমারি, একটু দূরে।
ও,
ওখান থেকে আসিয়া এখানে পুজো করতো। ব্রাহ্মণ, কিন্তু ব্রাহ্মণ ছিল তো, ওরা ওখান থেকে আসি এখানে পূজা করতে।
ব্রাহ্মণ ছিল ওরা।
এখন বয়স টয়স হয়ে গেছে, পূজা করে।
এখানে কি পূজা হয়? শিব পূজা হয় নাকি?
এখানে শিব পূজা হয়।
আচ্ছা,
এখানে ওই দিনেই আবার অষ্টপ্রহরব্যাপী নামযজ্ঞ অনুষ্ঠানও হয়।
আপনি কি হিন্দু ধর্মের না মুসলিম?
আমি হিন্দু ধর্ম,
ও, আপনি হিন্দু ধর্মের। ও, আপনার নাম?
আমার নাম সুজিত কুমার সরকার,
সুজিত কুমার সরকার। এইখানকার স্থানীয় বাসিন্দা।
এখানকার স্থানীয় বাসিন্দা। আমি এখানকার দপ্তরের দায়িত্বে আছি।
ও। তো ভিউয়ার্স, এই যে গাছটি দেখছেন এটি অনেক প্রাচীন একটি গাছ। আমরা কি বলতে পারি যে মন্দিরের যুগের গাছ এটা? তা তো না, তা না, এটা অবশ্যই এর বয়স অনেক বেশি, আসলে অনুমান করে বলা যাচ্ছে না।
অনেক,
তবে এই গাছটি অনেক ইতিহাসের সাক্ষী এই জায়গাটির, সেটা বলতে পারি। এর গোড়াটি দেখেন কতটা মোটা এবং কতটা চওড়া, চারপাশে এর শিকড় বাকড় ছড়িয়ে আছে এই পুরো জায়গাটিতে। এটির বট গাছ, এত বট পাইকরও আছে নাকি এখানে?
হ্যাঁ, দুটোই আছে।
বটপাইকের দুটি।
ও মানে বট পাইকর দুইটাই। তো আপনাদের তো একটা নিয়ম আছে, বট পাইকর হলে বিয়ে হয়ে যায় নাকি এরকম কিছু?
হ্যাঁ, সেরকম এখানেও নাকি হয়েছিল, এরকম শোনা যায়।
ও আচ্ছা, মানে বিয়ে দেওয়া হয়েছিল এই গাছগুলোর।
হ্যাঁ, সোমবারে পূজা হয়, শিব পূজা।
আচ্ছা
ব্রাহ্মণ আসে, ব্রাহ্মণকে কিছু দিতে হয়, আমরা সেটাও দেই।
আচ্ছা আচ্ছা। আর এই প্রাচীরগুলো দেখলেই বোঝা যায় যে চিকন ইটগুলো ব্যবহার করা হয়েছিল, ইট সুরকির গাঁথনি পুরো জায়গাটিতে। এগুলো তো সিমেন্ট না, এগুলো তো সুরকি, তাই না?
না, হ্যাঁ,
প্রায় 1000 বছর পূর্বের সেই গাঁথনিগুলো দেখেন এখনও একেবারে মজবুত আকারে এখানে টিকে আছে। সেই নকশাগুলো দেখেন এখনও এই মন্দিরের প্রাচীরে তার যে কাঠামোটি সেটি ঠিক রেখেছে। এখানে দেখেন সবগুলো নকশায় সুস্পষ্টভাবে বোঝা যাচ্ছে। তবে এটি যদি সংরক্ষণ করা হতো তাহলে আরও এই নকশাগুলো ফুটে উঠত। এখন বিভিন্ন জায়গায় অনেক রকম ফাটল দেখতে পাচ্ছি, সেই কারণে অনেক জায়গায় নকশাগুলো আংশিকভাবে ভেঙে গেছে। ভিউয়ার্স, আমরা এই ভিতরে প্রবেশের চাবি পেয়ে গিয়েছি। আমরা এখন ভিতরে প্রবেশ করব এবং দেখাবো শত শত বছর প্রাচীন সেই মন্দিরের ভেতরের অংশটি কেমন এখন। ভিতরে অনেক অন্ধকার দেখতে পাচ্ছি এখন। এটিকে একটু ফ্ল্যাশ লাইট অন করে নিলাম। এই যে দেখেন ভেতরে প্রবেশ করা যায়, এখানে সিঁড়ি আছে। আমি ফ্ল্যাশ লাইটটি অন করে নিয়েছি এবং ভিতরে প্রবেশ করছি। দেখি এখানে একটি শিবলিঙ্গ দেখতে পাচ্ছি, আর এখানে পূজা করা হয়, এটা দেখেই বোঝা যাচ্ছে সম্প্রতি এখানে পূজা করা হয়েছিল। তবে ভেতরে এগুলো মেরামত করা হয়েছে, যার কারণে এই অবস্থা দেখতে পাচ্ছি।
এটা পূজা হয় প্রতি সোমবার,
এটি হয়তো বা পরে সংস্কার করার কারণে এখন এই ভিতরের অংশটি খুব ভালো দেখতে পাচ্ছি, মানে বাইরে যেরকম তার চেয়ে ভালো ভিতরের অংশটি। তো এখানে আঙ্কেল শিব পূজা করা হয়, শিব পূজা করা হয় মানে শিবলিঙ্গ যেহেতু আছে শিব পূজা করা হয়।
শিব পূজা করা হয়। হ্যাঁ, শিব বিগ্রহটা আছে।
আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। মানে এই জায়গাটা এরকমই ছিল,
না, এরকমই ছিল, গভীর ছিল, আরো গভীর ছিল, গভীর ছিল।
মানে এই জায়গাটা আরো গভীর ছিল। তো ভিউয়ার্স, উনি বলছেন এই জায়গাটি আরো গভীর ছিল এবং পরে এটিকে এইগুলো মেঝে টেঝে তো পরে করা হয়, তাই না?
হ্যাঁ, না, এলা সংস্কার করা হয়েছিল।
আগে তো এরকম ছিল না। আচ্ছা,
এখানে
সম্প্রতি এখানে পূজা হয়েছে নাকি? সোমবারই পূজা হয়েছে?
সোমবারে পূজা হয়, প্রতি সোমবার।
ও আচ্ছা আচ্ছা। এগুলা কি ত্রিশূল?
ত্রিশূল এরা ভক্তরা
আচ্ছা, এগুলো ভক্তরা এখানে দিয়ে যান নাকি?
দিয়ে দেন।
আচ্ছা আচ্ছা।
তো ভিউয়ার্স, আমার উপরে দেখেন এই যে পাথরটি দেখতে পাচ্ছেন, এই যে পাথরটি, এই পাথরটি দেখলে বোঝা যায় যে এই মন্দিরের যে প্রাচীরগুলো সেটি ইট এবং পাথরের সংমিশ্রণেই তৈরি করা হয়েছিল, এটা আমার ধারণা। কারণ এখানে এরকম আরও একটি পাথর দেখতে পাচ্ছি, এই যে দেখেন, এই যে উপরে, পিছনেও আছে না?
আরো পিছনে, ওই যে পিছনে দেখা যায়,
ও আচ্ছা, পিছনেও অনেক রকম পাথর দেখা যায়। তার মানে বলা যায় যে এর যে প্রাচীরগুলো খুবই মজবুত আকারে তৈরি করা হয়েছিল, যেগুলো ইট এবং পাথরের সংমিশ্রণ। এটা কি দেবতার?
এটা দেবতার থান। এখানে একটা শিল পাথর ছিল একটা,
আচ্ছা, শিল পাথর।
হ্যাঁ পাথর একটা ছিল, বড় একটা পাথর,
ও, তো এটা এখন নাই।
ওটা এখন নাই।
তো ভিউয়ার্স, এই জায়গায় একটি শিল পাথর ছিল উনি বলছেন, যেটা এখন নেই। ওটা এখন কোথায় আছে বলতে পারেন?
এটা কে বা কারা নিয়ে গেছে।
নিয়ে গেছে আর কি। আর এই যে এটা শ্মশান,
এটা একটা শ্মশান,
মানে একটা সমাধি আর কি, মানুষ মারা গেছে।
হ্যাঁ এটা শ্মশান। এখানে হিন্দু ধর্মের লোক মারা গেলে,
এই ইনি একজন ব্যক্তি তো এটা তো কতদিন আগে মারা গেছে?
হ্যাঁ হ্যাঁ, উনি প্রায় 8 বছর আগে মারা গেছে।
8 বছর আগে মারা গেছে। মানে এটা সমাধি। এই জায়গাটাতে কি শ্মশান ঘাট হিসেবে ব্যবহার করা হয় নাকি?
শ্মশান ঘাট হিসেবে ব্যবহার করা হয়, হিন্দুরা মারা গেলে এখানে দাহ করা হয়।
ও আচ্ছা আচ্ছা। কইতে পারতেছেন, বলতেছেন যে ওইখানে যদি দুধ ঢালতো,
ওইখানে দুধ ঢাললে দুধ পুকুরে গিয়ে ভাসতো।
ওই পুকুরে গিয়ে ভাসতো, ওই কুয়াটার মধ্যে গিয়ে জমা হইতো আর কি।
হ্যাঁ হ্যাঁ,
তো এটা তারপরে আপনারা দেখেন নাই কূপটা?
তারপরে আর ধীরে ধীরে বন্ধ হয়ে গেল।
দেখেন। তো ভিউয়ার্স, এই জায়গাটি সেই কূপটি ছিল যেখানে ওইখান থেকে দুধ ঢালা হলে এই দুধগুলো আসে এই কূপটিতে এসে জমা হতো, তাই না? মানে এইখানকার যে কূপটা ছিল সেই কূপটাতে এসে জমা হইতো দুধগুলা। পরে ওই দুধগুলা কি করতো?
ওখানে ছিল, ওখানে
ওখানে থাকতো। ও, এই দুধগুলা নিয়ে আসতো ওই যে ভক্তরা যারা ছিল।
ভক্তরা মনে করো মানতেই থাকে।
ভক্তরা নিয়ে আসি দেয়
হ্যাঁ হ্যাঁ,
আগমন মনে করো
শিবের মাথায়,
শিবের মাথায় ঢালে।
যার একটা মনে করো তোমরা একটা মানুষ করে
হ্যাঁ, এখন এখন ঢালে না, এখন তো ঢালে শিবের মাথায়,
সোমবার করি ব্রাহ্মণ আছে।
এখনো ঢালে, এখনো তো ঢালে, এখন প্রচন্ড ভিড় হয় দুধ ঢালা নিয়ে।
কিন্তু ওই দুধটা তো ওইখানে জমা থাকে, এখন তো আর ওটা এখানে এসে পড়ে না।
হ্যাঁ না,
না, ওখানে তোমার
সত্য যুগের, এ সত্য যুগের বলে।
সত্য যুগের এটা কে বানাইছে এটা কইতে পারেন না।
হ্যাঁ, সত্য যুগের। আমরা ও যে শুনি, ওই যে পুল আছে না, ওই পুলে বা দোলাসা আছে না, ওটার হাতে এবং ইট ঢেলাইছে, এই এটে আসি পড়ছে, ওটা হাতে ইট ঢেলাইছে, এটে আসি পড়ছে, একে এটে গড়াইছে, আজ পোয়াইছে, ওই অঙ্ক অঙ্ক ছাড়ি গেছে।
হ্যাঁ হ্যাঁ, হুম, কার ঢেলে চটেছে?
বিশ্বকর্মার ঘর বলে, দেবতায় বলে।
ও আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। একদিনে বানাইছে আমরা।
একদিন নে আজ পোয়াইছে না, ওই যে সার্ভিসে উঠিয়ে ঢালাই গেছিল, কোন বাবা মাল বাঁধছে ঢালাইতে করিতে ওই যে উঠে উঠে
তো ভিউয়ার্স, গ্রামের মানুষজন বলেন যে বিশ্বকর্মারা এক রাতেই এই মন্দিরটি তৈরি করেছেন।
মন্দির ওটা আঁকা আছে, ভোগ আন দিছে ওঠে, ওই যে পুজো করছে সেই যুগে, ওই যে ওটাও নাই, নষ্ট হয়ে গেছে।
হুম, আচ্ছা, হুম, ও ও মানে ওইখানে ভোগ রান্না করা হতো।
হ্যাঁ হ্যাঁ, আকাশ ওকে শোকাছিল।
আচ্ছা,
আর এই যে উপরে ঢালাইতে আসলো না, ওই যে কোন বাবা ভূমিকম্প হয়েছে, ওই যে ভাঙি ভাঙি পড়ে উঠছে।
হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওই যে ওটা ভাঙি পড়ছে।
সব ওইখানে পড়ছে ভাঙে ভাঙে। তো বলা যায় ওইটা হচ্ছে ভোগ রান্না করার জায়গা ছিল।
হ্যাঁ হ্যাঁ।
বলা হয় এই অঞ্চলেই কালো পাহাড়ের ব্যবহৃত দুটি কামান পাওয়া গিয়েছিল, যা সম্রাট আকবরের সাথে সংগঠিত যুদ্ধে ব্যবহার করা হয়েছিল। তাহলে ভিউয়ার্স, এই পৌরাণিক ইতিহাস এবং এই মন্দির সম্পর্কে কোনো তথ্য জানা থাকলে তা কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না।